যে আমার দুটো পছন্দের মানুষ একই সাথে আসছেন, মানে এটা মানে ফিলিং সো ডিলাইটফুল আমি বলবো। আচ্ছা, আমি আর বেশি কথা বলবো না। প্রথমে আমি বিদ্যা সিনহা মিম আপুকে কিছু বলতে চাচ্ছি আমাদের bio plastic surgery clinic সম্পর্কে। সো thank you আবারও সবাইকে সুন্দর মতো আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য। আপু, আমাদের সবার, হ্যাঁ, লেডিস ফার্স্ট, তাই আমি কিন্তু মিম আপুকে বলেছি। সালমান মুক্তাদির ভাইয়া, I just hope আপনি মাইন্ড করেন নাই। না না না, লেডিস ফার্স্ট, এই জন্য আপুকেই বললাম।
কেমন আছেন আপনারা? সবাই কি টায়ার্ড অনেক? কেমন আছেন? Thank you. আসলে আজকে শুভ দিন, bio plastic surgery ক্লিনিকের আজকে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। সো আসলে আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য এটা আসলে অনেক আনন্দের খবর, এবং যারা নিয়ে এসছে, যে আমাদের পাশে আছেন ভাইয়া আপু, সো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা আমাদের দেশে আসলে এই ধরনের একটা ভালো মানের প্লাস্টিক সার্জারি ক্লিনিক খুব দরকার ছিল, এবং আমি জেনে আরো খুশি হয়েছি এটা আসলে ফ্র্যাঞ্চাইজি মানে কোরিয়া থেকেই, ওখানে যে ব্রাঞ্চটা ছিল সেটাই এখানে এসছে, এবং এখানে ডাক্তাররা আছে সবাই ওখান থেকেও এসছে, এবং আমাদের এখানে মানে আমাদের বাংলাদেশে অনেক অভিজ্ঞ ডক্টর আছে। সো সেখান থেকে খুবই ভালো লাগার বিষয় যে আমাদেরকে আর কষ্ট করে দেশের বাইরে যেতে হবে না। তো সেখান থেকে আমাদের খরচের দিক থেকেও বলবো যে অনেক সাশ্রয়ী হবে, যেহেতু আমাদের চিকিৎসা আমাদের নিজের দেশেই আমরা করতে পারবো। এবং আসলে আমাদের
মাইক্রোফোন কি বুঝি না, নষ্ট হয়ে যায়, হয়ে যায়।
হ্যালো, ওকে, এখানে আসলে আমি যেটা জেনেছি যে প্লাস্টিক সার্জারি বাদেও অ্যাস্থেটিকের সবকিছু, মানে সব ধরনের সার্ভিসই আসলে এখানে হবে। সো আপনারা যেই সাংবাদিক ভাইয়েরা আছেন অবশ্যই এটা সবাইকে জানাবেন। এটা আসলে প্লাস্টিক সার্জারি মানে কিন্তু নানান ধরনের সমস্যার মানে একটা মানুষের নানান ধরনের সমস্যা থাকে, যে কোনো স্কিনের হতে পারে অথবা আদার্স হেয়ারের হতে পারে, মানে যে কোনো ধরনের সমস্যাই আসলে সলভ হবে এখানে bio plastic surgery clinic. তো আজকে যেহেতু যাত্রা শুরু হচ্ছে, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য।
সবাই করতালি দেয় না, কেউ হাততালি দিচ্ছে না, এটাই আমি বুঝলাম না। একটু আমরা হ্যাঁ এক্সাইটমেন্ট দেখাই। Thank you, thank you. এখন আমাদের সবচেয়ে popular face in social media Salman Muktadir ভাইয়াকে আমরা কিছু বলতে চাই। অ্যান্ড আমার আপনার সাথে কিন্তু অনেকবার দেখা হয়েছে, বাট এভাবে মনে হয় first time. I am really glad.